উত্তর আজকে আমি যেটা একটু পড়াবো কি পড়াবো আমি কিন্তু এখন বর্নের বর্ণের সঙ্গে রুশ বর্ণমালার একটি বর্ণের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি কারণ আমরা কিছুটা কথা বলতে শিখে গেছি আমরা শব্দ শিখেছি বাক্য শিখেছি ব্যাকরণ ব্যাকরণ সিং কিছু একটু একটু হয়েছে এখন যে বর্ণটা আমি শেখাবো সেটা হচ্ছে রুশ বর্ণমালার একদম শেষের বর্ণ বর্ণটার নাম হচ্ছে ইয়া ইয়া এটা বড় হাতের এবং ছোট হাতের একই রকম দেখতে কেমন এবং এই বর্ণটা কেমন করে লেখে সেটা আমি পরে একটা ছোট্ট ক্লিপের মধ্যে জুড়ে দেব আমি এই যে এই যেটা লিখেছি এটা কেমন করে লিখেছি সেটা আমি একটা ছোট্ট ক্লিপের মধ্যে জুড়ে দেব অথবা একটা আলাদা ক্লিপ করে নেব কেমন তো আপাতত আমরা শিখেছিলাম আগের উরক এ যে আমরা তখন বলে শিখেছিলাম শনিবার শুভ্যতা শুব্যতা শনিবার ছিল সুব্যতা আর রবিবার ছিল

মানে আজ শিবদিনিয়া পানি কেমন তাহলে আমরা কিন্তু তিনটে বার শিখে গেছি শনিবার শনিবার হচ্ছে সুবোতা সুবোতা রবিবার একটু খটোমোটো লেগেছিল। রবিবার ছিল ভার্স্ক্রেসেই নিয়ে ভার্স্ক্রেসেই নিয়ে আহ সিভোদ নেয়া আর আজকে শিবোত নিয়া এতে ফ নিক ফ নিক আচ্ছা আমরা আরও দুটো শব্দ শিখে মানে দুটো শব্দ অলরেডি শিখেছি সেটা হচ্ছে সিবোধ মানে আজ আগামীকাল শিখেছিলাম আমরা কি জাফতরা জাফরা

ফতোরনিক ফতোরনিক আমরা কিন্তু অনেকগুলো শব্দ আজকে শিখে গেলাম এবং আমি যেটা করব এরপর থেকে সেটা হচ্ছে একটু একটু করে অক্ষর পরিচিতি এবং সেই সঙ্গে অক্ষরগুলো কেমন করে লিখতে হয় তার জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ আমি চেষ্টা করব ক্লিপগুলো ভিডিওর সঙ্গে জুড়ে দিতে যদি পারি আর নইলে আলাদা করে একটা ছোট্ট করে ক্লিপ থাকবে কেমন আচ্ছা তাহলে আমাদের আমরা যেগুলো সব শিখেছি সেটা হচ্ছে আমরা জানি যে আমরা সপ্তাহের চারটে দিন শিখে গেছি সেটা হচ্ছে শনি রবি সোম মঙ্গল স্লু সাইছে ই পফ তারি আয়েছে স্লু সাইছে ই পফ সুবোতা সুবোতা নিয়ে

এই যে লেখাটা আস্তে আস্তে আমরা লিখতে শিখে যাচ্ছি লেখা অভ্যেস করতে হবে কঠিন এই ইয়া যে অক্ষরটা এর অর্থ হচ্ছে আমি একটা অক্ষরে কিন্তু এটা কিন্তু একটা উম স্বরবর্ণ হ্যাঁ স্বরবর্ণ এই স্বরবর্ণটার হচ্ছে অর্থ হচ্ছে আমি হুম এবং একটাই একটাই অক্ষর ইয়া মানে স্বরবর্ণ কিন্তু যৌগিক ইয়া এরকম আর কি আমাদের যেরকম বাংলায় থাকে না ও ঐ সেরকম রুশ ভাষায় হচ্ছে ইয়া হুম আপাতত এইটুকুই থাক ওকে বিদায় আমরা এমনি করে লিখব ইয়া এই এ ইয়া আবার লিখব ইয়া আবার লিখছি ইয়া ছোটো হাতের ইয়া লিখবো এইভাবে এ ওইটাই ছোট করে ঠিক উল্টো আরের মতো দেখতে কিন্তু ঠিক উল্টো আর নয় ইযা কেমন এটা হচ্ছে ইয়া আর ইয়া হচ্ছে রুশ বর্ণমালার সবচেয়ে শেষের বর্ণ ইয়া আবার ইয়া মানে আমি